জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, sanatani pampa ইউটিউব চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগত। আমি আশা করি আপনারা সকলেই ঈশ্বর বা ভগবানের কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আপনি যদি লাইফে কিছু শিখতে চান বা জানতে চান তাহলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আগামী রবিবার জামাই ষষ্ঠীর দিন এই একটি জিনিস অবশ্যই খান এবং মেয়ে জামাইকেও খান। এর ফলে সারা বছর টাকার বৃষ্টি হতেই থাকবে, মেয়ে জামাইয়ের আয়ু বৃদ্ধি হবে এবং জামাই রাজা হবে। বন্ধুরা, জ্যৈষ্ঠ মাসের শুক্লা তিথিতে মা ষষ্ঠী দেবীর পূজার মধ্য দিয়ে এই ব্রত পালন করা হয়। বিবাহিত মেয়ে এবং জামাইকে এই দিন নেমন্তন্ন করে আপ্যায়ন করা এই ব্রতের রীতি এবং নীতি। আদরের কন্যার সুখী ও দাম্পত্য জীবন কামনার উদ্দেশ্যে পালন করা হয় এই পবিত্র জামাই ষষ্ঠী। মহিলারা তাদের জামাইয়ের কপালে মা ষষ্ঠীর ফোঁটা এবং হাতে হলুদ মাখানো বা হলুদ রঙের সুতো বেঁধে মেয়ে জামাইয়ের কল্যাণ কামনা করে। এই ব্রত পালনের মধ্য দিয়ে হিন্দু সংস্কার এবং সামাজিকতা উভয়ই পালন করা হয়। এই দিন যেমন মা ষষ্ঠীর পূজা দিয়ে সন্তানের সুখ কামনা করে, অন্যদিকে জামাইকে আদর, আপ্যায়ন এবং উপহারের মাধ্যমে মেয়ের শ্বশুরবাড়িতে তার গুরুত্ব বৃদ্ধি করা হয় এবং জামাইয়ের হাতে হলুদ সুতো বেঁধে জামাইয়ের ধন, ঐশ্বর্য, মান, যশ বৃদ্ধি কামনা করা হয়। তাই মেয়ে জামাইয়ের জীবনে সুখ শান্তিতে ভরিয়ে তুলতে আমাদের কি কি করণীয়, তাই এই প্রসঙ্গে বিস্তারিত জানার আগে আপনাদেরকে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি ক্লিক করুন, কারণ আমি বিভিন্ন প্রকার তন্ত্র মন্ত্র বশীকরণ, টোটকা, বাস্তু টিপস, জ্যোতিষশাস্ত্র, পুজো আরাধনা এবং ব্ল্যাক ম্যাজিক করা নিয়ে নিত্য নতুন ভিডিও আপলোড করে থাকি, যা প্রয়োগ করার মাধ্যমে আপনার জীবনে থাকা সকল প্রকার সমস্যার সমাধান করতে পারবেন। চলুন এইবার মূল আলোচনায় প্রবেশ করা যাক। সুপ্রিয় দর্শক বন্ধুরা, জামাই ষষ্ঠী বাঙালিদের অত্যন্ত জনপ্রিয় একটি উৎসব। এই উৎসব বাঙালিরা আনন্দের সঙ্গে পালন করে থাকেন। এই দিন নানা নিয়ম ও অর্চনা করে জামাই ষষ্ঠীর ব্রত পালন করা হয়। জামাই ষষ্ঠীর দিন এমন কিছু নিয়ম রয়েছে যা পালন করতে পারলে মেয়ে এবং জামাই দুজনেরই জীবন খুব সুখী হয়। তাই মেয়েকে সারা জীবন সুখ ও আনন্দে ভরিয়ে রাখতে এই দিন করুন এই বিশেষ উপায়টি, এই বিশেষ উপায়। তবে বন্ধুরা, তার আগে আমরা জেনে নেব এই জামাই ষষ্ঠীর সঠিক সময় ও নীলখণ্ড। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে এই জামাই ষষ্ঠীর দিন পড়েছে আগামী পয়লা জুন, সতেরোই জ্যৈষ্ঠ রবিবার। এই দিনে পালিত হবে জামাই ষষ্ঠী। বন্ধুরা, আগের দিন রাতে অর্থাৎ একত্রিশে মে ষোলোই জ্যৈষ্ঠ শনিবার রাত বারোটা বেজে তিন মিনিট থেকে শুরু হচ্ছে এই জামাই ষষ্ঠী এবং থাকছে পয়লা জুন রাত বারোটা আট মিনিট পর্যন্ত। এবং এই জামাই ষষ্ঠী থাকছে রবিবার দিন সারা দিন। সুতরাং সমগ্র রবিবার দিনটি জুড়ে জামাই ষষ্ঠীর অনুষ্ঠান পালন করা যাবে। তবে জামাই ষষ্ঠীর দিন জামাই বরণে একটি শুভ সময় উক্ত দিনে সবসময়ই থাকে, আর ওই সময়ের মধ্যেই জামাই বরণ অর্থাৎ জামাই ষষ্ঠী যদি পালন করা যায় তাহলে সেক্ষেত্রে সবথেকে উত্তম সময় বলেই মনে করা হয়। বন্ধুরা, এই বছর এই জামাই ষষ্ঠী পালনে সবথেকে উত্তম সময় হলো রবিবার দিন সকাল নটা বাইশ মিনিট থেকে সকাল এগারোটা বেজে দশ মিনিট পর্যন্ত। বন্ধুরা, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে এই বছর উক্ত সময়ের মধ্যে জামাই ষষ্ঠীর জামাই বরণের পর্বটি সম্পূর্ণ করুন। যাই হোক বন্ধুরা, এইবার আমরা জেনে নেব মেয়ে জামাইকে সারা জীবন সুখ ও আনন্দে ভরিয়ে রাখতে এই দিন আমাদের কি কি নিয়ম পালন করা উচিত। বন্ধুরা, আমি সবার প্রথমেই যে বিষয়টির কথা বলবো তা হলো জামাই ষষ্ঠীর দিন অবশ্যই খেয়াল রাখতে হবে জামাই যেন শ্বশুরবাড়িতে একা না আসে। এই দিন মেয়ে জামাই যেন একই সঙ্গে বাড়িতে প্রবেশ করে। দ্বিতীয়ত, জামাই ষষ্ঠীর আগের দিন ঘরের ঈশান কোণে একটি তামার ঘটিতে জল রেখে তাতে একটি তুলসী পাতা দিয়ে রাখুন। পরের দিন অর্থাৎ জামাই ষষ্ঠীর দিন যখন জামাই বাড়িতে আসবেন তখন ঈশান কোণে রাখা সেই ঘটির জল মেয়ে জামাইয়ের ওপর ছিটিয়ে দিন। এই প্রক্রিয়াটি গঙ্গা জল দিয়ে করলে খুবই শুভ ফল পাওয়া যায়। এরপর তৃতীয় যে বিষয়টির কথা বলবো তা হলো এই জামাই ষষ্ঠীর দিন একটি সাদা রঙের সুতো পাঁচটি বা সাতটি পাক করে নিয়ে তাতে হলুদ মাখিয়ে মা ষষ্ঠীর কাছে পুজো করিয়ে জামাইয়ের হাতে বেঁধে দিন। এরপর চতুর্থ যে বিষয়ের কথাটি বলবো তা হলো এই জামাই ষষ্ঠীর দিন আপনার ঠাকুর ঘরে ঠাকুরের কাছ থেকে সিঁদুর নিয়ে মেয়ে এবং জামাইকে একটি করে তিলক লাগান। এর ফলে মেয়ে জামাই অত্যন্ত সুখে ও শান্তিতে থাকতে পারবে। এরপর পঞ্চম যে বিষয়টির কথা বলবো তা হলো এই জামাই ষষ্ঠীর দিন যখন জামাইকে বরণ করা হয় এবং মিষ্টি খাওয়ানো হয় তখন সাধারণ জল না দিয়ে তখন গ্লাসের ডাবের জল দিন। তবে বন্ধুরা, এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে গ্লাসটি যেন তামা বা পেতলের হয়। এর ফলে মা লক্ষ্মী সন্তুষ্ট থাকার সঙ্গে সঙ্গে জামাইয়ের জীবনে ভরে উঠবে পজিটিভ এনার্জিতে এবং মেয়ে জামাই সুখ শান্তি সমৃদ্ধময় এবং আনন্দময় জীবনযাপন করতে পারবেন। এরপর ষষ্ঠম যে বিষয়টির কথা বলবো তা হলো এই জামাই ষষ্ঠীর দিন জামাইকে উপহার দেওয়ার ক্ষেত্রেও আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এই দিন জামাইকে কোনো হলুদ রঙের কোনো জিনিস উপহার দিন। এর ফলে মেয়ে জামাইয়ের কিছুটা হলেও রাহুর দশা কেটে যাবে। এবং সর্বশেষ আমি যে বিষয়টির কথা বলবো সেটি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং খুবই কার্যকরী একটি উপায়, আর তা হলো এই পবিত্র জামাই ষষ্ঠীর দিন জামাইকে বরণ করার নিয়ম শেষ হওয়ার পর জামাইয়ের হাতে দিন একটি নীল অপরাজিতা ফুল। এর ফলে মেয়ে জামাইয়ের জীবন সুখ শান্তি সমৃদ্ধিতে ভরপুর থাকবে। বন্ধুরা, যেহেতু এবছর দু হাজার পঁচিশ সালে জামাই ষষ্ঠী পড়েছে রবিবার দিন, সেক্ষেত্রে আপনারা জামাইয়ের পাতে যাই খাবার রাখুন না কেন সেই সঙ্গে এই একটি খাবার অতি অবশ্যই রাখবেন, আর তা হলো মিষ্টি বা মিষ্টি জাতীয় খাবার খাওয়া একদম মাস্ট। তবে সবথেকে ভালো হয় যদি আপনি সকালবেলা টিফিন বা নাস্তা খাওয়ার সময় আপনি একটি মিষ্টি যদি মুখে নিতে পারেন। তবে অনেকেরই ক্ষেত্রে সকালবেলা মিষ্টি খেলে গা বমি বমি ভাব থাকে, তাই সেক্ষেত্রে একটু বেলার দিকে আপনারা মিষ্টি খান এবং সেই সঙ্গে আপনারা দুপুরে যখন অন্ন গ্রহণ করবেন সেই সময়ে পাতে রাখুন সামান্য একটুখানি হলেও গাওয়া ঘি। হ্যাঁ বন্ধুরা, আপনি ঠিকই শুনেছেন, আপনি যদি এই জামাই ষষ্ঠীর দিন মিষ্টি এবং গাওয়া ঘি খেতে পারেন তাহলে সেটা শাস্ত্রমতে খুবই শুভ বলে মনে করা হয়। এর ফলে আপনার মেয়ে জামাইয়ের আয়ু বৃদ্ধি হবে এবং একই সঙ্গে জীবনে নানান দিক থেকে আর্থিক সচ্ছলতা আসবে। শুধু মেয়ে জামাই না, পারলে আপনারা নিজেরাও খান, আপনাদের জীবনেও আর্থিক সচ্ছলতা আসবে এবং আয়ু বৃদ্ধি হবে।
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।